হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়ে গেলাম। যেখানেই খাবার সেখানেই পাবেন আমাকে। খাবার দেখানোই হলো আমাদের কাজ, তাই চলুন আর সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের বাসা থেকে বের হয়ে চলে গেলাম কদমতলির উদ্দেশ্যে, কারণ ওখান থেকে যাওয়া লাগে। কদমতলি যাওয়ার পর ওইখান থেকে আমরা সিএনজি কিংবা অটো রিক্সা যাই পান, ওইখান থেকে বললে আপনাকে নিয়ে যাবে সোজা গোয়ালখালী। মাত্র একশো আশি টাকা ভাড়া নেবে ওইখান থেকে। আমরা গোয়ালখালীর উদ্দেশ্যে আপনারা দেখতে পারতেছেন কদমতলির পাশ থেকে আমরা যাচ্ছি কোনাখোলার দিকে। ওইখান থেকে আস্তে করে ভিতরে ঢুকলে তারপর হলো আপনার গোয়ালখালী। ওইখানকার খিচুড়ি নাকি খুবই ভর্তা খিচুড়ি, বাঁকা যাকে বলে, খুবই ফেমাস। ওইটা খাওয়ার জন্যই মূলত আজকে আমাদের যাওয়া, আমরা ওটাই খেতে যাব। সকালবেলা না গেলে নাকি ওইখানকার আবহাওয়াটাই উপভোগ করা যায় না, তাই আমরা আজকে মেঘলা আকাশের ভিতরে বেরিয়ে পড়লাম। খুবই সকালবেলা, সকাল আটটা বাজে আমরা বাসা থেকে বের হয়েছি এখানে আসার উদ্দেশ্যে। দেখি কেমন, আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি গ্রামের ভিতরে। আপনারা আশেপাশে হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে কিন্তু পুরোই গ্রাম, দেখতেই পারতেছেন। আমরা চলে আসছি এখন ওইখানকার। এখনও মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে এমন। সকালে আসলে সকালে যদি না আসেন আপনারা, এখানকার যে মুগ্ধ হাওয়াটা এটা আপনারা উপভোগই করতে পারবেন না। ঘুরিয়ে দেখানোর পর এখন আমরা খাবারটা অর্ডার করে দেব। এখানকার মেনুটা আপনাদেরকে দেখাই। এখানকার খাবার অর্ডার করে দিলাম। এখানে নর্মাল যে খিচুড়িটা আছে ডিম ছাড়া, ওটা হলো পঞ্চাশ টাকা। আর ডিমওয়ালা খিচুড়ি দিবে হলো আপনাকে সত্তর টাকা করে, মানে ডিমটার জন্য বিশ টাকা বেশি। খিচুড়িটা আপনারা দেখেন খাবারগুলো কেমন। আমরা নিয়ে নিলাম দুটো চিকেন কারি আর ডিম খিচুড়ি, সাথে পাঁচ রকমের ভর্তা দিছে, আপনারা দেখছেন। আমরা এখন সার্ভ করছি। এই যে কালো জিরা, তারপরে আপনার মরিচ, সরিষা ভর্তা, শুটকি ভর্তা, আর হলো ডিম। আরও ভর্তা আছে, আলু ভর্তা যেমন, কিন্তু আমরা সব রকমের ভর্তা খাই না, যার কারণে সব রকমের ভর্তা নিই নেই।
তাই আমরা যেগুলো খাই ওইগুলো আপনারা ওইগুলো নিলাম। আর আপনারা যখনই খাবেন, আমাদের খাবারটা খুবই মজা লাগলো, তাই আমরা খুব চেটে পুটে খাবারগুলো খেলাম। খাওয়া দাওয়া শেষ। এখনও পর্যন্ত আমাদের চ্যানেল যারা দেখতেছেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে অনুরোধ তাদের কাছে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব শেয়ার অ্যান্ড লাইক করার জন্য আমাদের ভিডিওর করার প্রেরণা আরও বেড়ে যায়। ধন্যবাদ।